হাজারীবাগ গরুর হাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে প্রায় রাতের মাঝামাঝি সময়টা পার করে এসেছি। আসলে হাজারীবাগে আমরা যেটা দেখতে এসেছি, এখানে মাঝারি মানের গরু অনেক বেশি এবং ভালো মাঝারি কাস্টমার এখানে বেশি, কারণ হাজারীবাগের পাশে আমরা যেটা জানি কামরাঙ্গীরচর, হাজারীবাগ, লালবাগ এই এলাকাগুলো, তাছাড়া জিগাতলা, বিশেষ করে কামরাঙ্গীরচর বা এই হাজারীবাগ, লালবাগ এলাকায় মানে মাঝারি গরুর চাহিদাটা বেশি। তো অন্যান্য হাটের চাইতে এই হাজারীবাগ হাটে মাঝারি মানের গরু বা এক লাখ টাকার কাছাকাছি বা এক লাখ টাকার কিছু নিচে যেটা, সেই গরু অ্যাভেলেবেল। এছাড়া আছে তিন লাখ, সাড়ে তিন লাখ, আড়াই লাখ টাকার গরু আপনারা অনেক বেশি পাবেন। এছাড়া ছাগলের মার্কেটে গিয়ে আমরা হাজারীবাগে যেটা দেখতে পেয়েছি, যেটা প্রচুর ছাগল এখানে উঠেছে, যেটা আমরা এভাবে বলতে পারি যে রহমতগঞ্জ, তারপরে পলিটেকনিক্যাল যেটা তেজগাঁওয়ের হাট আছে, বাড্ডার যে হাট আছে, বা রামপুরা আগে যেটা বনশ্রী বসতো, ওখানে তো অবশ্যই এবার হাট বসেনি। তো অন্যান্য হাটের তুলনায় হাজারীবাগের হাটে খাসি বা ছাগল প্রচুর উঠেছে। এখানে বিক্রিও হয়েছে, অনেকে দেখা যাচ্ছে একশো এর উপরে ছাগল এনেছেন, কিন্তু সেগুলো বিক্রি হয়েছে। তবে ছাগলের দাম এবছর ততটা বেশি না, কারণ গরুর দামও কিছুটা নিম্নমুখী, তো সে কারণে ছাগলের দামও অতটা বেশি না। তবে বেশ কিছু বড় ছাগলও এসেছে। আর ব্যাপারীরা অনেকেই মানে গরু যা নিয়ে আসছেন এখনো তেমন বিক্রি হয়নি। যারা দশটা নিয়ে আসছেন একটা বা দুটো বিক্রি হয়েছে। সাত তারিখে যদি কোরবানি হয়, এখনো পাঁচ এবং ছয় দুই দিন বাকি আছে, সেই কারণে এখনো বেচাকেনা কিছুটা কম হবে, বেচাকেনা কিছুটা কম হবে। মূলত কালকে থেকে বেচাকেনাটা বেশি হবে। আমরা আপনাদেরকে কয়েকজন ব্যাপারীর সাথে কথা বলাবো, দেখি ওনারা কি বলছেন। কি অবস্থা হয়, আপনি কয়টা নিয়ে আসছেন?
আমি তেরোটা নিয়ে যাচ্ছি।
কি অবস্থা বেচাকেনা বলতে পারেন?
বেচাকেনা একটু খুব কম, মানে এবারে বাজার খুব একটা ভালো না, বুঝছেন, নর্মাল বাজার।
দাম কেমন?
দাম আমাদের যদি এক লাখ বিশ হাজার টাকা কেনা হয়, তাতে দেখেন যে ওপরকার বিশ হাজার টাকা নাই।
ও মানে এক লাখ বিশ হাজার টাকার গরু এক বিশ হাজার টাকা নাই।
হ্যাঁ, বিশ হাজার টাকা নাই, এক লাখ টাকা।
তাহলে ইন্ডিয়ান গরু তো আসে নাই, তাহলে দাম তো কমার কথা না।
না, ইন্ডিয়ান গরু ওই সাইডে কিছু আছে, বুঝছে, হ্যাঁ কিছু আছে, হ্যাঁ বর্ডার যাচ্ছে।
আসছে, বর্ডার দিয়ে আসছে, তো বর্ডার তো কড়াকড়ি ছিল।
তারপর দেখলাম ওখানে ওই- ওই পাশে অনেকগুলো ইন্ডিয়ান গরু দেখলাম, সাদা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে সাদা বল যেগুলা, কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ান গরু যদি না থাকতো তাহলে হয়তো আরো ভালো ভালো
হ্যাঁ বলদ বলে বলদ বলে, হ্যাঁ একটু বাজার একটু ভালো হতো। তাছাড়া আমার এবার আমাদের ব্যাপারীদের খুব লস, মানে খামার লাগা লস।
হতে পারে,
আহ, কিছুটা সহনীয় পর্যায়ে যাচ্ছে গরু, দেখলাম কিছু কিছু কম দামে যাচ্ছে। তো আশানুরূপভাবে যদি কালকে গরু না আসে তাহলে আমার মনে হয় যে আপনার ক্রাইসিস প্রমাণ করতে পারে।
ক্রাইসিস হতে পারে, হতে পারে। মানে গরু যদি আরো না আসে হাটে,
হ্যাঁ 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 গরু তো এখন যে হাটে, এই হাটে তো আপনার আহ, হাঁটা যেত না।
প্রচুর গরু থাকে। আচ্ছা,
এখন আপনি নিজেই দেখতেছেন যে এখন তো আপনার একেবারে পরিষ্কার হাট, তো আশানুরূপভাবে গরু আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, এই এলাকার যে কাস্টমার তারাও যদি আসে হিসেবে গরু কম, সেটাই মনে হচ্ছে।
এই এলাকার মানুষের গরু, এই চাহিদার যে গরু এখনো সেটাও আসে না।
হ্যাঁ, আসে না,
আর আমার মনে হচ্ছে যে আপনার ফিন্যান্সিং একটু প্রবলেম মানুষের থাকতে পারে, অর্থনৈতিক কিছুটা দুর্বলতার কারণে অনেকে এখনো গরু নেয় নাই। আপনি এলাকা ঘুরে দেখবেন যে এখনো আমাদের পাড়া মহল্লা এলাকাগুলাতে যেখানে গরু সয়লাব হয়ে যেত আজকের বাজারে, এখনো আমার মন মতো গরু এখনো বাড়ির গলিতে বাড়ি কোনো গরুই আসে না এখনো।
গলি খালি
তো আল্লাহ ভালো জানে, এখন উপর আল্লাহ যেটা রাখবে কপালে সেটাই করবার এই জন্য আসছি যদি আলহামদুলিল্লাহ।
জি সেটাই, নিয়তে যা পাই সেটাই।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
জি ভাই, আমরা একজন গ্রাহকের সাথে কথা বললাম, উনি দেখতে এসেছেন, তারপরও যদি সুযোগ পায় উনি কিনে ফেলবেন। তো ওনার যে মতামত সেটা হলো অ্যাকচুয়ালি যে ঢাকার যে গ্রাহক বা এই হাজারীবাগ হাটের আশপাশের জোনের যে মানুষগুলো আসে তাদের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী সেই চাহিদা অনুযায়ী এখনো আসলে গরু আসেনি।